আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ফ্যামিলির সবাই সুস্থ আছি, ভালো আছি। আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন প্লিজ। আজ ঘরের সব কিছু পরিষ্কার করব। অনেক দিন অনেক শীত ছিল, এই কারণে ভালো করে কাজ করা হয়নি শীতের কারণে। যাই হোক, আমার ছেলেটা আসছিল, সে আবার চলে গেছে, এক সপ্তাহ থাকছে। আজ ভাবছি ও চলে গেছে, মনটাও খারাপ, কাজের ভিতরে থাকলে হয়তো ভালো লাগবে, এই কারণে ঘরে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, ডিপ ক্লিন করব মোট কথা। এই তো বেড কভারগুলো চেঞ্জ করব। এখন এই ওয়ার্ড্রপের পরে যে শোপিসগুলো ছিল সেগুলো আমি মুছে নিচ্ছি, বেডশিটগুলো ধুয়ে দিব। মোট কথা রুমের সব কিছুই পরিষ্কার করে নেব ভালোভাবে। সেটা আপনাদের সঙ্গে অল্প অল্প করে কিছু শেয়ার করব, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, এই কারণে। যাই হোক, এখানে আমি কিছু বেডশিট পর্দা রাখি ধুয়ে, সেখান থেকে আমি দুটো বেডশিট বাইর করব, করে সেগুলো আমি বেডে বিছিয়ে বেডটা সুন্দর মতো গুছিয়ে এখন অন্য অন্য কাজে চলে যাব। এখান থেকে দুটো বেডশিট আমি বাইর করে নিচ্ছি, দুটো বেডে ফেলে দিব। আর এই শীতের সময় এতই মুছামুছি করি, তারপরেও দেখেন অনেক ধুলা জমে আছে সব কিছু তার ভিতরে। শরীরটাও বেশি ভালো ছিল না কয়েকদিন, অনেক ভালো করে কাজ করা হয়েছে কিন্তু অল্প অল্প করে, অত সুন্দর করে আর করা হয়নি। শীতও ছিল, শরীরটাও ভালো ছিল না, সব মিলিয়ে অত ডিপ ক্লিনার করা হয়নি প্রতিদিন। আজ ভাবছি শীত একটু কমে গেছে, অল্প অল্প করে সব কিছু গুছিয়ে নিব। আবার ছেলেটাও চলে গেছে বাসায়, এখন আমরা আবার দুজন হয়ে গেছি, দুইটা ছেলে আমার দুইটাই বাইরে থাকে।
যাই হোক, এই তো রুমটা এখন ভালো করে গুছিয়ে তারপরে আবার বেডশিটগুলো যেগুলো ভিজিয়েছি সেগুলো আবার ধুয়ে দিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তারপরে তো সংসারে টুকিটাকি কত কাজই থাকে, সেগুলোও করা লাগবে একে একে। এই তো একটা রুম প্রায় অলমোস্ট ডান গুছানো। কিভাবে গুছালাম সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই হচ্ছে গুছানোর পর ফাইনাল লুক। এভাবেই আমি পরিপাটি করে রেখে দিচ্ছি। এখানে এই পাশে খাটের এপাশে একটা সিঙ্গেল সোফা রাখছি, আর ওপাশে টু পিসের একটা সোফা আছে, পাশে একটা ড্রেসিং টেবিল, এর পাশে একটা ওয়ার্ড্রপ, তার পাশে একটা ক্যাবিনেট আছে, একটা আলমারি আছে। রুমটা আমার বেশি বড়। যাই হোক, সব কিছু মিলে সুন্দর করে মুছে ধুয়ে ডিপ ক্লিন করে আস্তে আস্তে সব পরিষ্কার করে নেব। এই কুশন কভারগুলো অনেকই আগের। সাদার ভিতরে আমার সাদা জিনিস অনেক পছন্দ, এই কারণে আমি আর মাঝে মাঝে এটা ইউজ করি। এই তো গোছানোর পরে হচ্ছে এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। এখন আমি আর একটা আমার এটা হচ্ছে আমার বেডরুম। এখানে আমি বেডশিটটা বিছিয়ে এই রুমটাও সুন্দর করে গুছিয়ে নেব, খাটটাও মুছে নেব। মোট কথা সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি একে একে। এই তো আমার বেডটিও গুছিয়ে নিলাম। এখন আমি যে শোপিসগুলো আছে আস্তে আস্তে সেটাও আস্তে আস্তে পরিষ্কার করে নিব, মুছে ধুয়ে পরিষ্কার করে অন্য অন্য কাজ করে নিব। বেডটা গুছানো অলমোস্ট ডান। শীত অনেকটাই কমে গেছে এখন। শীতের সময় অনেক ময়লা হয়, সব কিছু তাই ধুলোবালি জমে। এখানে আমার কাচের কিছু শোপিস ফুলদানি আছে, সেটাও আমি একটু ধুলোবালি জমছে সেটাও একটু পরিষ্কার করে নিলাম। প্রতিদিনই মুছা ধোয়া হয়, তারপরেও একটু পরিষ্কার করা লাগে।
এই তো এভাবেই আমি গুছিয়ে রেখে দিলাম। এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এই হচ্ছে আমার বেড, বেডের পাশে একটা ওয়ার্ড্রপ আছে, একটা টিভিও আছে, অনেক আগের টিভিটা ভালো, তারপরেও রেখে দিছি স্মৃতিস্বরূপ। এখন দুপুরের রান্না করা লাগবে, বাজার থেকে বাজার নিয়ে আসছিল সেগুলো গুছিয়ে তারপরে দুপুরের রান্না বান্নার আয়োজন করব, কাটা বাছা করে নেব। যাই হোক, বাজার থেকে নিয়ে আসছে উচ্ছে, শালগম, ফুলকপি, কলমি শাক, কলাই শাক। শাকগুলো বাছতে হবে, অনেকটা সময় লেগে যাবে। এর ভিতরে আমি মাছ বাইর করে রাখছিলাম, বড় মাছ, সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। শালগমের তরকারি রান্না করব এই কারণে কফিগুলোও কেটে রাখছি, মানে শালগম। যাই হোক, মশলাটা কষিয়েই এখন আমি তরকারিটা বসিয়ে এর ভিতরে মরিচ ভেজে রাখছি। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য ইলিশ মাছটাও ভেজে নিচ্ছি, ভর্তা করব। ইলিশ মাছের লেজ, ছোট একটা মাছও আছে একসঙ্গে দিয়ে। যাই হোক, মশলাটা কষানো শেষ। এখন আমি শালগমগুলো দিয়ে ভালো করে কষিয়ে মশলাটা, তারপরে শালগমগুলো দিয়ে এভাবেই তরকারিটা বসিয়ে অন্য অন্য কাজ করব। যাই হোক, একে একে এভাবেই রান্না করে নিব একের পর এক। মাছগুলো ভাজা শেষ, এদিক দিয়ে শাক ভাজিটাও হয়ে গেছে।
শাক ভাজি হয়ে গেছে।
এর আগেই শাকটা আগে ভাজি করছি।
শিং মাছ আলু দিয়ে দিয়ে ঝোল করব।
এখানে ছোট মাছ দিয়ে উচ্ছে দিয়ে রান্না করব, ওদিক দিয়ে শালগমের তরকারি রান্না করব।
এখানে ইলিশ মাছ
আর ইলিশ মাছের দুটো লেজ, ছোট্ট একটা মাছ, এগুলো আমি এখন ভর্তা করে নিব।
লেজ ভর্তা করব।
এই তো, যাই হোক, দুপুরে রান্নাবান্না এভাবে সেরে নিব। এই হচ্ছে আমার গাছের কুল, সেটা একটা আমি খেয়ে নিলাম। এখন আমি মরিচগুলো ভর্তা করে ইলিশ মাছের লেজটাও ভর্তা করে নিব। এভাবেই দুপুরে রান্না বান্না শেষ করে নিলাম। রান্না শেষ না হতেই আবার আজকে বাসায় আছে ছুটির দিন, ও নামাজ পড়ে আসার সময় আবার দেশি কই মাছ, পাঁচমিশালি কিছু ছোট মাছ সেগুলো নিয়ে আসছে, সেগুলোও কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। যাই হোক, আমি চলে আসছি এখন ছাদের চিলে কোঠায়। এখানে আমার একটি কিচেন আছে, রুম আছে, এখানে আমি বসে মাছ ধুয়ে কুটে পরিষ্কার করে নিলাম। এভাবেই সারাদিনের ব্যস্ততার ভিতরে চলে গেল। আল্লাহ হাফেজ।